আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব শুরু করছি। হাজব্যান্ড বাজারে গিয়েছিল কলিজা নিয়ে আসতে, কলিজা না পেয়ে শেষ পর্যন্ত নিয়ে এসেছে কিডনি। আর এই কিডনি এত মজা করে রান্না করেছি যে খাওয়ার পর বুঝতেই পারছিলাম না যে কলিজা খাচ্ছি নাকি কিডনি খাচ্ছি। চলুন তাহলে এই মজার রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যথেষ্ট গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং আধা চা চামচ হলুদের গুঁড়ো। একটু নেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দেব আধা কেজি পরিমাণ কিডনি। আমি কিডনিটাকে ছোট ছোট করে টুকরো করে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পানিতে তিন চার মিনিট এই কিডনিটা ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে এই কিডনি থেকে। তিন চার মিনিট জাল করার পর এটা ছেঁকে নিতে হবে ভালো মতো। এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য চুলায় একটি প্যানে চার টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজের সাথে আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে হালকা করে ভেজে নিতে হবে। কিছুটা বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব, তিন চারটি ছোটো এলাচ, দু তিন টুকরো দারচিনি এবং একটি বড় এলাচ দিয়ে দিয়েছি। একটি টমেটো এখানে কেটে দিয়ে দিচ্ছি। এগুলোকে আবার হালকা করে ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব তিন চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ দিয়ে দিচ্ছি, পরে লাগলে অ্যাডজাস্ট করে দিতে হবে। এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আমি এখানে আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা এবং সেদ্ধ করে রাখা সেই কিডনিগুলো। এবার এই কিডনিটাকে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এটাতে কিন্তু একটা স্মেল থাকতে পারে, এজন্য এটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন তত বেশি মজার হবে খেতে। তো আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু তিন মিনিট একটু রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আলু। আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে দুটো আলু আলু ব্যবহার করেছি। আপনারা আপনার পছন্দ মতো আলু কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, অথবা আলু ছাড়াও রান্না করতে পারেন।
তো আলুর সাথে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যেরকম ঝোল রাখতে চাই সে অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পানি কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারবেন। এবার মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করব যতক্ষণ না সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমার আলু এবং কিডনিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার গরুর কিডনি। এটা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। সকালে রুটি কিংবা পরোটার সাথেও কিন্তু দারুণ জমে যাবে এই রেসিপিটি। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।